আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এবার বিতর্কিত উপদেষ্টা মাহফুজ আলমের উপদেষ্টা পদ চলে যেতে পারে, তাকে উপদেষ্টা থেকে সরিয়ে দিবে, এরকম ইঙ্গিত আমরা পেয়েছি। এর সাথে সাথে আসিফ মাহমুদকেও উপদেষ্টা পদ থেকে সরিয়ে দিতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই উপদেষ্টা মাহফুজ আলম এ শপথ করে সে উপদেষ্টা হয়েছে। উপদেষ্টা হওয়া মানে কি একটা দলের বিরুদ্ধে কথা বলা? সে উপদেষ্টা হওয়ার পর থেকে জামাত ইসলামীকে নিঃশেষ করে দিতে চায়, পাকিস্তান পন্থা বলে আমরণ তাদেরকে হুমকি দেয়, এরকম করে মানে বিতর্কিত হয়েছে এবং জামাত শিবিরের বিরুদ্ধে চিন্তা করতে পারেন এই স্বাধীন দেশে। তো এর উপদেষ্টা পদ এবার চলে যাওয়ার সম্ভাবনা বেশিরভাগ দেখা দিয়েছে এবং আসিফ মাহমুদেরও উপদেষ্টা পদ চলে যেতে পারে। কারণ আপনারা গতকালকে দেখেছেন যে আসিফ মাহমুদের ছবিতে জুতার মালা দেওয়া হয়েছে, কোষপত্তলিকা পোড়ানো হয়েছে। কি কারণে? ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র ঘোষণা দিচ্ছে না এই কারণে, শপথ গ্রহণ হচ্ছে না এই কারণে, আইনের নাকি জটিলতা আছে। তো আমি ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র কখনোই আমি মানব না, এই কারণে মানব না, কারণ আওয়ামী লীগের সময়ে নির্বাচন হয়েছে, ওই নির্বাচন অবৈধ ছিল, অবৈধ নির্বাচনের বৈধ মেয়র কখনো হয় না। আর চুপ্পুর থেকে সে শপথ গ্রহণ করবে, চুপ্পু তো হাসিনার লোক, সে হাসিনার রাষ্ট্রপতি, তাহলে এই রাষ্ট্রপতি অবৈধ, এই অবৈধ রাষ্ট্রপতির হাতে কেন শপথ গ্রহণ করবে? তো প্রিয় দর্শক, এই দুই উপদেষ্টাকে নিয়ে অসাধারণ একটা বিশ্লেষণ করেছেন আমাদের বড় ভাই সৈয়দ মাসুক। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের ইচ্ছা হোক আর অনিচ্ছাই হোক, কিছু কাজ কিছু অপরাধ করে ফেলেছেন তরুণ উপদেষ্টারা, আর সেই অপরাধের কারণেই তারা বাদ পড়ে যাচ্ছেন এখন উপদেষ্টা পরিষদ থেকে। উপদেষ্টা পরিষদ থেকে আসিফ মাহমুদ রিসেন্টলি বিএনপি থেকে যে এলিগেশন পেয়েছেন, বিএনপি থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আসিফ মাহমুদের ব্যাপারে যে জানানো হয়েছে, সে ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনে ইচ্ছাকৃতভাবে ইঞ্জিনিয়ার ইশরাককে ক্ষমতা দিচ্ছেন না, আজকে আদালতের দোহাই দিচ্ছেন, আদালতের মামলার কারণে, জটিলতার কারণে সম্ভব নয়। এই আসিফ মাহমুদের এই আদালতের নাম নেওয়াটা তার মানে হাসিনাকে স্মরণ করিয়ে দেওয়া। তাই হাসিনাকে আবার আসিফ মাহমুদ টেনে এনেছেন এখানে, যে হাসিনার আমলে এই মামলা হামলা দিয়ে বিএনপি জামাতকে বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত করা হয়েছে। তাই ইশরাককে বঞ্চিত করার কারণে এখন আসিফ মাহমুদের উপদেষ্টার পদ চলে যাওয়া 90% সম্ভাবনা দেখা দিয়েছে। অপরদিকে মাহফুজ আলম, যেই জামাত তাকে বানিয়েছে নেতা, যেই জামাত তাকে বানিয়েছে এত কিছু, সেই জামাতের বিরোধিতা করার কারণে সেদিন সংস্কার কমিটির বৈঠকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সংস্কার কমিটির মাধ্যমে ডক্টর ইউনূস সাহেবকে জানিয়ে দিয়েছেন এই মাহফুজ আলমকেও উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়ার জন্য, কারণ মাহফুজ সংবিধান লঙ্ঘন করেছেন। এখন মাহফুজের ব্যাপারে জামাতের তাদের সমর্থন উড্ড করেছেন, আসিফ মাহমুদের ব্যাপারে বিএনপি তাদের সমর্থন উড্ড করেছেন বা সমর্থন উদ্যোগ অথবা তাদের নামে যদি এই বড় দুইটি দল থেকে কোনো ব্যক্তির নামে স্পেসিফিক তারা এই দলের সাথে কোনো খারাপ আচরণ করেছে, সরাসরি বিরোধিতায় গিয়েছে এবং সরাসরি কন্ট্রাডিকশন করছে, এই যৌক্তিক কারণে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ খুব শীঘ্রই তাদের উপদেষ্টা পরিষদ থেকে পদ চলে যাচ্ছে। নতুন করে উপদেষ্টা নেওয়ার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চিন্তা করছে এবং খুব ভেবে চিনতে প্রাজ্ঞ এবং বিজ্ঞ লোকদেরকেই উনি উপদেষ্টা পরিষদের স্থানগুলা পূরণ করবেন। কারণ এর আগে হালকা মানুষ নিয়ে উনি সমালোচিত হয়েছে, তার প্রভাবে, এই ডক্টর আসিফ নজরুলের প্রভাবে যাদেরকে এনেছিলেন এবং যাদেরকে এনে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সমালোচিত হয়েছেন, সেই বিষয়গুলা মাথায় রেখে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেন বিজ্ঞ এবং সর্বজন শ্রদ্ধেয় এবং মেধাবী মানুষ নেন, সেই বিষয়েও পরামর্শ দেওয়া হয়েছে। তাই জামাত থেকে একজনের বিষয়ে এবং বিএনপি থেকে একজনের বিষয়ে, দুইজনের বিষয়ে যেহেতু অ্যালিগেশন তৈরি হয়েছে, সেহেতু তাদের অতি শীঘ্রই পদ চলে যাবে এবং পদ চলে যাওয়ার পরে আসিফ মাহমুদ যতটুকুই হোক, মাহফুজ আলম দেশের বাহিরে সে একটি রাস্তা খুঁজে চলে যাবে বলেই আমরা সংবাদ পাচ্ছি। কারণ মাহফুজ আলম দেশে থাকলে তার জন্য একটু তার সিকিউরিটি, তার পদ চলে গেলে জনগণ তাকে বিভিন্ন জায়গায় পেলে, রাস্তাঘাটে পেলে তার নিরাপত্তা নিয়ে সমস্যা হয়। আসিফ মাহমুদের নিরাপত্তার এতটা বেশি সমস্যা হবে না, কারণ আসিফ মাহমুদ সরাসরি বিএনপির বিরুদ্ধে কোনো অবস্থান নেন নাই। সে ঢাকা মহানগর দক্ষিণের মেয়র পদে তার মন্ত্রণালয়ের আন্ডারে থাকার কারণে সে সেটাকে সমাধান করতে না পারার ব্যর্থতা, অযোগ্যতা, যোগ্যতার অভাব হিসাবে তাকে বাদ দেওয়া হচ্ছে। তাই সেই কারণে আসিফ মাহমুদের বাংলাদেশে থেকে সে যদি এনসিপি করে অথবা অন্য কোনো রাজনৈতিক দল করে, এতটা তার কোনো সমস্যা হবে না। তবে মাহফুজ আলমকে তৃতীয় শক্তি আপনারা আমরা ভালো করে জানি, ভারত এবং র যেখানে অবস্থান করছে বাংলাদেশে, কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রদল নেতাকে মেরে যেভাবে একটা রাজনীতিতে, ছাত্র রাজনীতিতে শিবিরের নাম দেওয়ার চেষ্টা করেছিল, সেই চেষ্টাতেও র ব্যর্থ হয়েছে, ছাত্রদল বুঝতে পেরেছে এবং জনাব তারেক রহমানও বিষয়টা খুব বিচক্ষণতার সাথে ডিলিংস করেছে, ছাত্রদলকে শিবিরের বিরুদ্ধে যেতে দেন না। কারণ এখানে শিবির নয়, রাত 12টার পরে যেখানে সে মারা গিয়েছে, যেখানে তাকে হত্যা করা হয়েছে, সেখানে শিবিরের মানুষ যাওয়ার কোনো জায়গা নয়। সেখানে বরঞ্চ রাতের বেলা অনেক খারাপ কাজ, খারাপ কিছু হয়, সেই অঞ্চলে শিবির যাবে না। এটা তারেক রহমানও জানেন এবং বাংলাদেশের প্রশাসনও জানেন। তাই প্রশাসন এবং বাংলাদেশের মানুষ জানার কারণে সেখানে শিবিরকে ভরাতে পারে নাই র। চেষ্টা করেছিল র, এখানে শিবিরকে বরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে অপসারণ করে, প্রো ভিসিকে অপসারণ করে এখানে ফায়দা নেওয়ার জন্য। কিন্তু জনতা এবং ছাত্রদলকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এভাবে দুহাত তুলে বলছিল, তোমরা আমাকে মারবা, মারো মারো, এই কথাটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছাত্রদেরকে বলাটা এটা জীবনের প্রথম, এবং কোনো বিশ্ববিদ্যালয়ের ভিসি এভাবে তার সন্তানের মতো ছাত্রদের সামনে বুক পেতে দেওয়ার এই দুঃসাহসিকতা বা এই ধরনের নজির ইতিহাসে নেই। সেই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে র ফেল করেছে, ছাত্রদলকে শিবিরের সাথে মারামারি লাগাতে পারে নাই, এটাকে বাড়াতে পারে নাই, এটা এখানেই থেমে গিয়েছে। এখান থেকেই জামাত এবং বিএনপির ভিতরে ডেস্টিনেশন যেটা মূল জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনের পরে সরকার গঠন এবং জাতীয় নির্বাচনটা সুষ্ঠু এবং সুন্দর করার জন্য দুইটাই বড় দল এখন আভ্যন্তরীণভাবে তারা ঐক্যবদ্ধ। জাতীয় এই দুইটা দল বিএনপি এবং জামাত দুটোই চাচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন। সুষ্ঠু নির্বাচনে বিএনপিও আশা করে সরকার গঠন করবে, জামাতও আশা করে সরকার গঠন করবে। জনগণ যাকে ভোট দিবে তাকে একে অপরে মেনে নিবে বলে তারা একেবারে টপ লেভেলে ঐক্যমতে পৌঁছেছে যে জনগণ যাকে ভোট দেবে সেই সরকার গঠন করবে, আর জনগণ যাদেরকে সেকেন্ড হিসাবে রানার্স আপ করবে তারা বিরোধী দলে থাকবে। এই জায়গায় বিএনপি জামাতের শীর্ষ নেতারা ঐক্যমতে পৌঁছেছে। মাঝখানে মাঝারি নেতাদের ভিতরে কিছু ভারতীয় র প্রবেশ করেছে, মাঝারি নেতাদের মাধ্যমে কিছু ঝগড়া, কিছু একে অপরের সাথে কন্ট্রাডিকশন তৈরি করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু প্রত্যেকটা চেষ্টাই আমরা দেখছি র ব্যর্থ হচ্ছে, ভারত ব্যর্থ হচ্ছে। যেমনটা পাকিস্তানের সাথে বেশি বাড়তে গিয়ে যেই ধাক্কা খেয়েছে এবং যেই অপমান হয়েছে ভারত, আজকে আমেরিকাতে তাদের মানে কয়েক মিলিয়ন ডলারের আম ফেরত দিয়েছে, আমেরিকা রিসিভ করে নাই ভারতীয় আম। বলছে এই আমগুলা যুদ্ধের সময়ে, ভারত পাকিস্তান যুদ্ধের সময়ে বোম্বে এয়ারপোর্টে অনেক সময় ছিল এবং সেখানে এই আমের ভিতরে কোনো রাসায়নিক মানে কোনো ক্ষতিকর জিনিস যেতে পারে, সেই কারণে আমেরিকাতে তা মানে রিসিভ করতে দেয় নাই, এটা নামতে দেয় নাই, এই আমগুলাকে আবার ভারতে ফেরত দিয়েছে। প্রিয় দর্শক, এই কারণেই আমি বললাম যে আমেরিকার সাথে ভারতেরও অনেক সম্পর্ক খারাপ হয়ে গিয়েছে। আমেরিকা থেকে কোনো পাত্তা, কোনো সুযোগ পাচ্ছে না, যেই কারণে পাকিস্তান এবং চায়না এবং তুর্কি মিলে, তিন দেশ মিলে ভারতকে যে শায়েস্তা করেছে, এই শায়েস্তায় আমেরিকা খুশি, কারণ এই শায়েস্তার কাছে চায়নাকে আমেরিকা সমর্থন দিয়েছে যে চায়নার অস্ত্রে এবার ভারত মার খেয়েছে, মানে ভারতের বিপক্ষে আমেরিকার ম্যান্ডেট এই বর্তমান সরকার যে আমেরিকার আছে ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্প শুরু থেকেই যেই স্বপ্নটা ভারত দেখছিল, কিন্তু এই স্বপ্ন ভারতের ভঙ্গ হয়েছে। আরেকটা কথা, ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে তার সাথে যে প্রতিদ্বন্দ্বী ছিলেন, যিনি ডেমোক্রেটিক থেকে নির্বাচন প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন, তিনিও কিন্তু একজন ভারতীয় নারী ছিলেন। তাই এই ভারত বিদ্বেষটা তার ওই নির্বাচনী প্রতি মানে যার যার বিপক্ষে নির্বাচন করেছে সেই বিপক্ষের নির্বাচন থেকেও তার মনের ভিতরে ভারত সম্পর্কে খারাপ কিছু তৈরি হতে পারে, বা একটা প্রতিশোধ বা একটা প্রতিরোধ বা একটা প্রতিপক্ষকে যে আমাদের মানুষ মাত্রই প্রত্যেকটা মানুষই তার প্রতিযোগী যার সাথে যে ফেলও করলে তার সাথে তার একটা খারাপ সম্পর্ক থাকে এবং খারাপভাবেই বিষয়টা নেয়। কখনো যে প্রতিপক্ষকে ফুলের তোলা দিয়ে বুকে জড়াইয়া নেয়, এই ইতিহাস খুবই কম থাকলেও মুখ দিয়ে হয়, অন্তর দিয়ে হৃদয় দিয়ে হয় না। ভারতীয় নাগরিক যেই মহিলা ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে নির্বাচন করেছে, সেখান থেকেও তার ভারত বিদ্বেষী বাড়তে পারে। আর সেটা এর আগে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর দুস্তি ছিল, সম্পর্ক ছিল, সেটা আমরা জানতাম, কিন্তু নির্বাচিত হওয়ার পরে একদম উল্টো ইউটার্ন নিয়েছে ডোনাল্ড ট্রাম্প ভারতের বিরুদ্ধে। আপেলের শোরুম ভারত থেকে উঠিয়ে নেওয়ার জন্য আপেলকে চাপ দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। আপেলের মতন এত বড় কোম্পানির, এত বড়, যেখানে হাজার হাজার মানুষ চাকরি করে ভারতে, এবং এখানে আপেলের অনেক বড় বিনিয়োগ, অনেক বড় ফ্যাক্টরি, সেটাকে উঠিয়ে নিয়ে কোথায় প্রস্তাবটা দ্বিতীয়টা দেবে, সেটা কি বাংলাদেশে দেবে কিনা? আমি যদি বাংলাদেশ দেয় তাহলে আপনারা আমরা অবাক হওয়ার কিছু নয়, কারণ ডোনাল্ড ট্রাম্প ম্যাক্সিমাম কাজ এখন বাংলাদেশ করতে চাচ্ছে। ভারতের চাইতে বাংলাদেশকে উনি পছন্দ করছে এবং মধ্যপ্রাচ্য সহ তুর্কি সহ পাকিস্তান, চায়না সবাই বাংলাদেশকে লুফে নিতে চাচ্ছে। বাংলাদেশ এখন আন্তর্জাতিক অঙ্গনের ম্যাক্সিমাম দেশের ভালোবাসা, ম্যাক্সিমাম দেশের সাথে ভালো সম্পর্ক আমাদের আছে, একমাত্র ভারত ছাড়া। আর ভারতের বন্ধু ইসরায়েল ছাড়া। ভারত আর ইসরায়েল ছাড়া পৃথিবীর সব দেশ বাংলাদেশকে এখন ভালোবাসে। রাশিয়ার সাথে কিছুটা কন্ট্রাডিকশন ছিল, কিন্তু রাশিয়াও ব্যবসা বাণিজ্যের সুবিধার্থে বাংলাদেশের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভালো সম্পর্ক তৈরির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, আপনারা মাসুক ভাইয়ের বিশ্লেষণের ভিডিওটা দেখলেন। তো মাসুদ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনাদের ধারণা কি, এই দুই উপদেষ্টার পদ চলে যেতে পারে কিনা আপনাদের মতামতটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।